বাংলাদেশে হিন্দুদের ওপর লাগাতার অত্যাচারের ঘটনা এবং ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির প্রতিবাদে গর্জে উঠল কলকাতার সনাতনী সমাজ। বৃহস্পতিবার শিয়ালদা থেকে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের দফতর পর্যন্ত মিছিল করে বঙ্গীয় হিন্দু জাগরণ। বেগবাগানে মিছিল আটকানোর চেষ্টা হলে ধুন্ধুমার বাধে, ব্যারিকেড ভাঙায় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় মিছিলে অংশগ্রহণকারীদের।
জামাত আর ওয়েস্ট বেঙ্গল সরকার এক হয়ে গেছে। এই যে অন্যায় প্রতিরোধ, এর আমরা ধিক্কার জানাচ্ছি, দলদাস পুলিশের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি।
এটা পুরো বিজেপি বা তাদের সমর্থকদের একটা বিশৃঙ্খল মিছিল, যেটা মূল বিষয়টাকে ডায়ালুটেড করে দিচ্ছে। কয়েকজন সাধু সন্ন্যাসী রয়েছেন মিছিলে, আর বাকি হচ্ছে ওই ফেটটি ধরে হইচই করে যাওয়া। সন্ন্যাসীদের মিছিল থেকে কখনো জুতো মারো তালে তালে কোনো স্লোগান কখনো উঠতে পারে? এ হতে পারে কখনো? হয় না। কখনো পুলিশের দিকে গিয়ে ইটপাটকেল ছোড়া, কখনো ব্যারিকেড ভাঙার চেষ্টা করা, এটা প্রকৃত যারা হিন্দু সন্ন্যাসী তারা কখনো এ কাজ করতে পারেন না।
মায়েদের করুণ আর্তনাদ, তারপরেও যদি মুখপাত্র, হ্যাঁ, শাসক দলের মুখপাত্র এ জাতীয় কথা বলে, সেটা তার একটা বিরাট আহাম্মকি ছাড়া আর কিছুই নয়। একদম হৃদয়হীন মানুষ হলে এরম কথা বলতে পারে। এবং আমি নিজেও প্রচুর প্রবল ধস্তাধস্তির মধ্যে পড়েছি, অসুস্থ বলা সত্ত্বেও দীর্ঘক্ষণ আমাকে সেখানে আটকে রাখা হয়েছিল। তারপর অবশ্য আসবার আমরা সুযোগ পেয়েছি এবং আমাদের দাবি আমরা জমা করেছি।
ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করার পর তিনি পাঁচ দিন ধরে জেলে রয়েছেন। তাকে গ্রেফতার করার পরই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অশান্তির ঘটনা ঘটতে শুরু করেছে। হিন্দুদের ওপর লাগাতার অত্যাচারের ঘটনা সামনে আসছে। ইসকন বাংলাদেশের বিরুদ্ধে একটানা মিথ্যা বিদ্বেষমূলক প্রচার চলছে। ইসকনের সুনাম নষ্ট করে সমাজে অস্থিরতা ছড়ানোর চক্রান্ত চলছে। চট্টগ্রামে আইনজীবী সৈফুল ইসলাম আলিফের হত্যার সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই, তাও কিছু গোষ্ঠীর পক্ষ থেকে এই ঘটনার সঙ্গে ইসকনকে জড়িয়ে দিয়ে মিথ্যা প্রচার চলছে। প্রতিক্রিয়া ইসকন বাংলাদেশের সাধারণ সম্পাদক চারুচন্দ্র দাসের।
মিথ্যাচার এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে সড়ক দুর্ঘটনার মতো বিষয়গুলোকেও ইসকনের চক্রান্ত বলে চালিয়ে দেওয়া হচ্ছে। দুঃখজনকভাবে কিছু বিশেষ মহল ইচ্ছাকৃতভাবে আমাদের সংগঠনের বিরুদ্ধে মিথ্যা প্রচারণা চালিয়ে যাচ্ছে এবং ইসকনকে নিষিদ্ধ করার মতো অযৌক্তিক দাবি তুলছে।